ছেলেমেয়েদের পড়াশোনাতেও কংগ্রেসের রাজনীতি ওতপ্রোতভাবে জড়িয়েছিল, যার কারণে রানী অহল্যাবাঈ হোলকারের মতো একজন আদর্শবান মহিলা নেত্রীর কথা আমরা জানতে পারিনি। ইতিহাসের পাতাতে আমরা ওদেরকে নিয়েই পড়াশোনা করেছি যাদেরকে কংগ্রেসে গুরুত্ব দিত। কংগ্রেসের কারণেই রানী অহল্যাবাঈ হোলকার ইতিহাসের পাতা থেকে বঞ্চিত ছিলেন। বুধবার পুণ্যশ্লোক রানী অহল্যাবাঈ হোলকারের 300তম জন্মজয়ন্তী উপলক্ষে বিলোনিয়া অগ্নিবীণা সভাগৃহে মহিলাদের নিয়ে আলোচনা সভায় উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কথা বলেন প্রাক্তন বিধায়িকা তথা ত্রিপুরা বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার। উল্লেখ্য, ভারতীয় জনতা পার্টি প্রদেশ শাখা পুণ্যশ্লোক রানী অহল্যাবাঈ হোলকারের 300তম জন্মজয়ন্তী উপলক্ষে নানা কর্মসূচি হাতে নিয়েছে। এই উপলক্ষে বুধবার প্রাক্তন বিধায়িকা তথা ত্রিপুরা বিজেপি মহিলা মোর্চার প্রদেশ সভানেত্রী মিমি মজুমদার দক্ষিণ জেলার বিলোনিয়া অগ্নিবীণা সভাগৃহে মহিলাদের নিয়ে আলোচনা সভায় মিলিত হন এবং সিঁদুর যাত্রা র্যালিতে অংশগ্রহণ করেন। এদিন আলোচনা সভায় মহিলা মোর্চার প্রদেশ সভানেত্রী মিমি মজুমদার বলেন, 300 বৎসর পূর্বে ভারতবর্ষে 12টি জ্যোতির্লিঙ্গ চারধাম থেকে শুরু করে বিভিন্ন মন্দির বানানোর কৃতিত্ব আজ পর্যন্ত ইতিহাসের পাতায় পাওয়া যায়নি। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচেষ্টায় আজ আমরা বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচির মাধ্যমে তা জানতে পারছি।
থেকে এই ধরনের একজন মহান ব্যক্তিত্বের কিন্তু আমরা বেশি একটা গাথা কিন্তু আমরা ইতিহাসের পাতায় কিন্তু পড়িনি। হয়তো ইতিহাসের পাতাতে এর জন্য পড়িনি, কেননা আমি বলতে চাইবো যে দেখা গেছে যে পলিটিক্স পুরোপুরি বাচ্চাদের পড়াশোনার মধ্যেও কিন্তু একদম ওতপ্রোতভাবে কংগ্রেস সরকার কিন্তু এটাকে একটা করে রেখেছিল, যার কারণে ইতিহাসের পাতাতে ওদেরকে নিয়েই আমরা পড়াশোনা করেছি যাদেরকে কংগ্রেস মনে করেছিল যে ওদেরকে নিয়ে আমাদের পড়াশোনা করা দরকার। অহিল্যাবাঈ হোলকার এরকম একটি নেতৃত্ব ছিলেন, এরকম একটি 300 বছর আগে এজন্য এরকম একটি মহান ব্যক্তি ছিলেন যে ভারতবর্ষের 12টি জ্যোতির্লিঙ্গ থেকে শুরু করে চার ধাম থেকে শুরু করে ওনার প্রচুর কৃতিত্ব, বিভিন্ন মন্দির বানানো, সংস্কার প্রত্যেকটা নিয়ে, মাহেশ্বরী শাড়ি যে পরি ওটাও কিন্তু ওনার কৃতিত্ব। কিন্তু কেন আমরা সেগুলো ইতিহাসের পাতাতে আজ পর্যন্ত আমরা পেলাম না, বা এত একটা কৃতি মহিলার কথা কেন আমরা ভারতবর্ষের পাতাতে পড়িনি? সেটা করেছে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আজকে অ্যাওয়ারনেসের মাধ্যমে বা ভারতবর্ষ যেন এরকম কৃষ্টি, এরকম গুণধারী মহিলা সম্বন্ধে জেনে যেন আরও যেন ভারতবর্ষের প্রত্যেকটি নারী যেন ইন্সপায়ার্ড হয়, যেন ওরাও যেন আগামী দিনে অহিল্যাবাঈ হোলকার, মহারানী অহিল্যাবাঈ, লোকমাতা অহিল্যাবাঈ হোলকারকে নিয়ে যেন আমরা মহিলারা যেন ওনার সময় যে উইমেন এম্পাওয়ারমেন্ট কী ছিল, মহিলাদেরকে কিভাবে উনি সশক্ত করেছিলেন এই মাহেশ্বরী উইভার্সদের, তাঁতিদের দ্বারা, বা কিভাবে উনি প্রজাসুলভ আচরণ করে পুরো একটা রাজত্ব চালিয়েছিলেন। এবং এর জন্যই কিন্তু আজকে এই কর্মসূচিটি মানুষের মধ্যে আমি দেখেছি বিশালভাবে একটা উৎসাহ যদিও এই মহিলার, এই অহল্যাবাঈ হোলকারজি কিন্তু আমাদের মহারাষ্ট্রিয়ান পরিবারে তার জন্ম, মহারাষ্ট্রের মেয়ে। ত্রিপুরা রাজ্যের সাথে হয়তো ওনার কোনো যোগাযোগ নেই, কিন্তু ভারতবর্ষের নারী হিসাবে আমরা গর্বিত যে ভারতবর্ষের এই ধরনের আমরা একজন মহিলা পেয়েছিলাম বা যার জয়গাথা আজকে আমরা বলতে পেরে বা মানুষের মধ্যে এটা ধরতে পেরে আমরা খুবই।
রানী অহল্যাবাঈ হোলকারের কৃতিত্বের কাহিনী তুলে ধরে ভারতবর্ষের প্রত্যেকটা মহিলাকে অনুপ্রাণিত করা এবং তার আদর্শকে অনুসরণ করে বিকশিত ভারত নির্মাণের পথে এগিয়ে যাওয়ার লক্ষ্যেই আজকের এই কর্মসূচি বলে জানিয়েছেন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার। Bureau report, RE news.